একবারে মা খেপা কালীকে লিলিয়েছে। Kutubpur এর পার্টি এতক্ষণে ঢুকেছে, লেগেছে।
গোটা মিষ্টি
হাঁটতে পায় না বেটা। তো বন্ধুরা গুড মর্নিং বলবো না কি বলবো বুঝতে পারছি না, কারণ এখন ভোর চারটে বাজছে। তো ছেলে ফোন করেছিল সাড়ে তিনটের সময়, বড় ছেলে। তো ওরা এখনও মুর্শিদাবাদের মধ্যেই ছিল তখন। তো ওর বাবাকে বলছে আনতে যেতে। বড় ছেলে কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, সম্ভবত ভিজেছে, তো ওই জন্য বললো বাবাকে পাঠাও, আমাকে আমার ঠান্ডা লেগেছে, নিয়ে যাবে। তো আমার মানে তোমাদের দাদা হচ্ছে গেছে গাড়ি নিয়ে ওকে আনতে। আর আমি প্রতি বছরের ন্যায় হচ্ছে রেডি হই, এখন চানটা আগে করে আসি। তো জলটা এখানে আছে, মুখটা ধুয়ে নেবো, দিয়ে চানটা করে রেডি হয়ে আমি হচ্ছে আমাদের রাস্তার মোড় থেকে ওদের সঙ্গ ধরবো। তো বন্ধুরা দেখো আমি হচ্ছে রেডি, আর এই যে গুটি নিয়ে নিয়েছি, আর এটা কালকে এই যে ব্যান্ডেজ করে ঠিক করা হয়েছে। আমার কাছে এই মাইক্রোটেপটা ছিল, এটা দিয়ে। তো চলো এবার হচ্ছে আমি বেরিয়ে যাচ্ছি। আর বড় ছেলে এসে একটু শুয়েছে, ওর জলটা আছে, আমি বললাম নিয়ে যাবো, ও বলছে নিয়ে যেতে হবে না, ও নিয়ে যাবে। তো চলো আমি হচ্ছে লাইটটা বন্ধ করি, দিয়ে বেরিয়ে যাই। রাস্তায় বেরিয়ে গেছি। তো এটা আমাদের পাড়ারই রাস্তাটাতে এখনও আছি। কটা বাজছে? পাঁচটা বাজছে। তো দেখো পরিষ্কার হয়ে গেছে মোটামুটি। এর আগে যখন যাই আরও মানে মুখ আঁধার থাকে। আজকে ওরা মানে বড় ছেলে বাড়ি এলো, তো ওই জন্য বললো যে এখন এখানে আসেনি, ওই জন্য একটু বেলা করেই বেরোলাম। কারণ আমি সে একটু মুখ আঁধারে বেরিয়ে মোড়ের মাথাতে বসে থাকি, ওরাও সব একে একে এসে জড়ো হয়। বুদ্ধি ভালো, সেই ভালো। আমি বলছি কেমন বাহক ও লোক এগুলা। আর যে এদের মা জননীরা চলে যাচ্ছে, ভাল লাগছে এদেরকে। বালিলি আছে বেচারি। দেখো কত বড় হাঁড়ি কলসি। এ দেখো বসে আছি রাস্তায়, এখনো ওদের পাত্তা নাই। আর এই যে আমাদের কি যে নাম ভুলে গেলাম, সূর্য। সূর্য উনি আর হাঁটতে পারে না, যে বৌদি আমি আর যেতে পারবো না।
কাকে দেখছো? আর দেখতে পাইনি ওদেরকে, আমি আগে চলে এসেছি, আর দেখতে পাইনি।
আসুক দেখি কে কোন দিকে আছে। এই দেখো এদের অবস্থা শোচনীয়। যে এরা হচ্ছে সিভিক গার্ড ছিল, এদের ডিউটি শেষ সকালবেলা, বাড়ি যাচ্ছে সব। দেখতে পাওয়া যায় না কে রে।
কাজ টাজ চোখে দিতে হয় না,
না দিব না।
ঠিক বলেছে। বস থেকে থেকে এলে গেলাম, ছটা বাজছে, বক্সও পেয়েছে, সব নাচতে নাচতে আসছে, আর আসার নাম নাই।
জামাটা শুকাই
এতক্ষণ একটু একটু বক্স বক্সের আওয়াজ শোনা যাচ্ছে।
বুঝে আসছে পাগল রেখে দে।
পেয়েছে বক্স আর সব নাচতে নাচতে আসছে। আমরা আবার টোটোতে এসে বসলাম, এই দেখো। আর এই যে আমাদের টুসুরানি বসে বসে এলে গেলাম, সব হেঁটে এসে এসে এলে গেল, আর আমরা বসে থেকে থেকে এলে গেলাম।
চা খাবি? আমি মালা লেছি, চারখানা মালা, ওগুলো চারখানা আটখানা মালা লেছি।
এই দেখো কত বড় একটা বাঘ নিয়েছে, দেখো কি লাগা মুখে,
নূর
একবারে মা খেপাকালিকে লিলিয়েছে। এই দেখো পিতলের কলসি লিলিয়েছে। তোরা কোত্থেকে জল নিয়ে এলি বল? হ্যাঁ, কোত্থেকে জলটা আনলি বল? কাঁধা
বড় বাবা
হ্যাঁ রে, তুই লুচি খেতে যাই হারিং গেছিলি।
ও শ্যামল
এই যে দেখো, এই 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 লোকটার জন্য একবার এই বাড়ি চিনতে পেরেছে, ঘাট চিনি আর জল ভরি আনতে পারেনি। এই দেখো আমাদের Kutubpur এর পার্টি এতক্ষণে ঢুকেছে। আর তুই কি মনে আছে এটা ধনুক? লাচ লাচ, এতক্ষণে ঢুকছে আমাদের Kutubpur এর। কখন এসেছি জানিস? চারটার সময়, চারটার সময় এসেছি। ও ওরে দে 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 লেগেছে। ও এতক্ষণে নামলাম। ও লাগ লাগ, হ্যাঁ বাপ রে বাপ রে, চলো চলো, হ্যাঁ পাইকর নিয়ে চলো গাড়ি,
দুশো টাকা দাও তাহলে, তেল ভরবো।
খালি হাত আমার। ওরে বাপ রে, আমাদের পিউ কই? এই দেখো আমাদের গুলো সব একবারে। আর আমি এই সারা রাত জেগে। সায়ন, বাজা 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 বাজা, আয় আয় আয়। এই দেখো আমাদের পিউরানি কোলে কোলে একবারে বলছে একবারও নামেনি ওর মায়ের কাছ থেকে। মানে ওর এটা মানে অভ্যাস, যদি বক্স বাজে বাজনা বাজে ওর মায়ের কোল থেকে জীবনে নামবে না, ওর মা যে একটু নাচবে বা কিছু। এখানেও বলছে তাই করেছে, যতক্ষণ ঘুমিয়েছে ততক্ষণ এও কোলে নিয়েছে, মানে আমাদের বাড়ির ছেলেগুলো আছে। আর এই যে দেখতে পাচ্ছ কত বড় বক্সটা নিয়েছে, ট্র্যাক্টরের উপরে সবাই আছে। আর এই যে আমাদের গ্রামের সব ছেলেপেলে, এগুলো হচ্ছে ছেলে বউ, মানে বুড়ো বাচ্চা কাচ্চা একবারে ছ মাস থেকে মানে নয় থেকে নব্বই যেমন বলে না, সেই রকম সবাই আছে। আর এই যে আমরা দুই যাই গল্প করতে করতে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর পাশেই আছে আমাদের দেওর।
বাজাও ডুমরু। সর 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 সর, আর ভিডিওটা নেই, দাঁড়া। কড়াই কড়াই হাঁটছে দেখ, আর ট্রাক্টর টেনেছে দেখ কত। আমাদের কাজলের খোড়া দেখে আমি টপ করে ছুটেছি। এই দেখো বক্সর তেল শেষ জেনারেটরের, নিয়ে এখানে এবার দম নিয়েছে সবাই। এই যে দেখতে পাচ্ছ বিশ্রাম নিয়েছে সব। এটা কে আনা ওই, আর এগুলা বেশি হেঁটেছে। আর আমার বেটা বাড়িতে, এই তুই চান করলি? হ্যাঁ কি দাঁড়া দা দিচ্ছে। তো চলো এই দেখো তাড়াতাড়ি তেল ভরবে, তার জন্য পয়সা তোলা হচ্ছে। সেবা করছে বহিন ভাইয়ের। হ্যাঁ দাঁড়াও কোনখানে তুলবা। তো এই দেখো তেল আনতে গেছে, আর আমরা সবাই বিশ্রামে বসেছি। কি করে পড়লি রে? জাল আর একশো দেখ পরি খেলছে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এক জায়গায় করে দিলি না তো। এখন হচ্ছে পুজোর ফলের আর হচ্ছে দক্ষিণার পয়সা তোলা হচ্ছে। এই যে আমাদের দাদা ভাই হচ্ছে অ্যারেঞ্জমেন্ট, এই যে আমাদের দাদা শ্যামলদা, আর আমার বেটা গেছে তেল আনতে। আর এই যে আমার বেটা হচ্ছে এই নিশানটা কিনে এনেছিল ছোট, ওইটাই লাগানো হয়েছে। তো দেখো তেল নিয়ে চলে এসেছে আমার বেটা, ওই দেখো টোটোতে। এবার আবার চলবে ডিজে, ফুল এনার্জি আবার সবার। চলে এসেছে তেল। এই দাদা মাই বেটিতে ছবি তোলার ঘটা দেখ। এই এই চ চ চ জানোয়ার দেখ, ঘটিতে করে দিব।
একবারে সেই লেভেলের সাউন্ড দিয়েছে, কি বলবো। দেখছো সব কানে হাত দিয়ে নিয়েছে। আর এই যে এতক্ষণে একটু মানে কি বলবো হাতটা ছাড়া পেয়েছে, তারপর আমাদের পল্লবী একটু নাচা শুরু করেছে। আর এরা হচ্ছে টোটোতে যাচ্ছে, হাঁটতে পারছে না তাই। এই তো গোদ আবার উঠে গেছে কোলে। ওকে যে এত বলা হচ্ছে যে কাকার সঙ্গে টোটোতে চ, ও টোটোতেও যাবে না। তোর মাকেও টোটোতে চাপতে দিল না, কি করবে। তো এবার নাচতে নাচতে হাঁটলো। তো চলো এবার আমরা, এটা হচ্ছে হিয়াতনগর মোড়, এখান থেকে পাইকর পর্যন্ত এবার যাব।
তো এই যে সব দেখো নাচানাচি শুরু করে দিয়েছে। এরা সারা রাত জেগে তারপরে হেঁটেও মানে ফুল এনার্জি সকালবেলায় দেখো, মানে ওদেরকে মনে হচ্ছে না যে ওরা রাত জেগে এসছে, দেখো সব হেঁটে হেঁটে আসছে, আমাদেরকে মনে হচ্ছে না আমরা ক্লান্ত। তো সবাই খুব মানে এনার্জি নিয়ে হাঁটছে। আর আমি হচ্ছে রনকে দিয়েছি ক্যামেরাটা করতে। এই পুরো লাইনটা যত দূর দেখা যাচ্ছে সব হচ্ছে আমাদের Kutubpur এর, দেখতে পাচ্ছ মানে যতগুলো দেখা যাচ্ছে সবাই গিয়েছে আমাদের Kutubpur এ। আর ওই বক্সের ওপরে উঠে আছে আমার ছোট, ওকে হচ্ছে আমি ক্যামেরাটা দিতে গেলাম যে একটুখানি বক্সের ওপর থেকে আমাদের যে ডিজেটা আছে তার ওপর থেকে ভিডিওটা করলে পরে ঠিক কীরকম হয়। তো খুব সুন্দর লাগছে দেখো দেখতে, কিন্তু যেহেতু ট্র্যাক্টরের ওপরে আছে তো ওই জন্য নড়ছে খুব। তো আমরা হিয়াতনগর মোড় পার করে এক দেখো চলে এসেছি। দিয়ে যে এই দোকানটার সামনে একটুখানি আবার দাঁড়িয়ে আছে, কারণ পুজো দেওয়ার জন্য যে ফল কলা কিনতে গেছে ওই জন্য ওইটা কিনে আনছে। ততক্ষণ এখানে হচ্ছে সবাই একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছে। তো কি বলতো, হেঁটে হেঁটে একটু একটুখানি মানে দাঁড়ালেই সবাই মানে যে যেখানে পাচ্ছে বসে যাচ্ছে, গা এলিয়ে দিচ্ছে এরকম। তো আবার এ দেখো চলা শুরু হয়ে গেছে। এই দেখো ট্র্যাক্টরের ওপরেও পুচকেগুলো কয়েকটা আছে, আর বেশিরভাগ সব হেঁটেই যাচ্ছে। কত সবাই আছে দেখেছো। আর এটা হচ্ছে আমাদের ছেলের, বড় ছেলের বাঘ। তো ও হচ্ছে মানে খোঁড়াচ্ছে, দিয়ে তারপরে আমি বললাম কি যে দে আমাকে একটুখানি, তো সেই জন্য আমি নিয়ে নিলাম। আর পিউকে তো কোলে নেওয়াই যাচ্ছে না, কারো কাছে আসছে না, এলে পরে নিতাম। তো ছোট আমার কাছে যেই দেখেছে বাঘটা, ও হচ্ছে নিয়ে নিয়েছে। আর ওর জলটা হচ্ছে বড় ছেলে নিয়ে এসছে আগেই, ওরা হচ্ছে আগে টোটোতে চলে এলো। তো আমার কাছে দিয়েছিল ব্যাগটা, তো আমি আবার বড় ছেলেকে দিলাম। আর ও এবার এতক্ষণে দেখো আমার কাছ থেকে বাঘটা নিয়ে ছুটছে। তো এই যে হচ্ছে ম্যাডাম, ইনি খুব কষ্টে আছে, হাঁটতে পারে না, কাজলি ম্যাডাম। মানে ওর ওর পায়ে এত লেগেছে না, আমাদের বলছে জঙ্গিপুর থেকে উমরপুর পর্যন্ত রাস্তাটা খুব খারাপ। আর যে তখন দেখিয়েছিলাম যে এরা হচ্ছে মা খেপাকালীর ইয়েটা কুলোর ওপর নিয়েছে পটটা, তারপর খুব লাইটিং দিয়ে সাজিয়েছে। আর এই দেখো সবাই হচ্ছে দেখছে। আর এখানটা দেখো আয়নায় দেখা যাচ্ছে বলে আমি একটুখানি ভিডিও করে নিলাম। এত বড় বক্স, এত বড় ট্র্যাক্টরে করে নিয়ে যাওয়া হচ্ছে আর বাজছে, সেটা দেখে সবাই বেরিয়ে আসছে, সবাই উকি মেরে মেরে দেখছে, বেশ ভালো লাগছে। এই সবাই বেরিয়ে এসছে। আর এই দেখো অন্য আর একটা রাস্তা দিয়ে পিউ আর পিউর মা বেরিয়ে গেছে। তো এই যে আমরা একদম চলে এসেছি। এই দেখো এইখানটায় হচ্ছে সিংহবাহিনীর সামনে, না সিদ্ধেশ্বরী সামনে, এখানে সবাই এসে বসে গেছে। তো এখানে হচ্ছে বক্সটা একদম নিয়ে গেছে, এরপর হচ্ছে বন্ধ হবে। আর এই যে আমার দেওর বলছে তুমি একটু নাচো, রাত তো জাগোনি, হেঁটে আসোনি, একটুখানি নাচো এবার। তাই মানে দেওরের আবদারে একটুখানি নেচে দিলাম আর হর হর মহাদেব বলে দিলাম।
এইখানে দেখো সবাই পা ধুতে এসেছে, আমিও এসেছি চরণ দুখানি ধুতে।
এটা একটু ঘটিটা একটু ধুইলিস তো বিটি, ডুবা ডুবা। বাপরে জলটা যে খুবই একবারে শোচনীয়। কলটা কই এখানে? এমনি খালি বুলা ইর তোদের
দেখিস দেখি
পড়েছে, পড়বো জিরে লয় পাথরটা ভাই এইদিকে আয় কেন তুই, দে ঘটি দে। এতক্ষণে হচ্ছে বক্সটা একটু বন্ধ হলো। আর এই যে আমরা হচ্ছে পা ধুয়ে এলাম সবাই, দেখো একে একে আসছি, কান ঝালাপালা হয়ে গেল। বাবারে বাবা, এরা সারা সারা রাত এই বক্সের সামনে কি করে থেকেছে কে জানে, সেই লেভেলে। এই যে আমি ঘটি নিয়ে এসেছি আর ছেলেরা জল নিয়ে এসছে। তো চলো এবার হচ্ছে ছেলেদের কাছে জল নিয়ে ঢেলে নেবো, যেটা প্রতি বছরই করে থাকি। এই দেখো মন্দিরে সব উঠে গেছে। কই রে লে কর, মুখে বল কি কি আছে।
ক্যামেরা করি। এটা আমাদের শিব ঠাকুর।
শিব ঠাকুর। হুম
ভাতিজা, ও ভাতিজা, তোমাকে মাটি
কাকি কথা হলো।
তুলো ওখানে খুলে হবে।
মোহন কথা বল। মনীষা মোহন
ভিডিও করতে হুম পাকে পাকে ভিডিও করে বেড়াইছে সবাইকে নে। হুম ক্যামেরা করছে সায়ন।
গদা।
হয়নি হয়নি তো চলো দেখো সবাই জল নামিয়ে দিয়েছে, ঘটিটা নামিয়ে দিয়ে, এটা বোধহয় আমাদের। হ্যাঁ বুঝতে পেরেছি, ঘটিতে ঢেলে ঢেলে ঢালা হবে। এ যার যার জল তুলিলে এদিকে, হাতে হাতে লে জলগুলা। নিচে দিবি, আগে বেড়ে বেড়ে দিবি, তারপর মাথায় দিবি।
ফুল একটাই।
নিচে তুলি।
চলো ওইদিকে। দেখা দেখা, ঢাল দাও, ঢাল দাও।
ভালো হাত নাই করো, ভালো হাত নাই করো।
আগামী ভেবে চিন্তি পাঁচ কেজি কলা লেগেছে গরুর মাথা।
আমি নেই বললাম, বললাম গরু।
নেই বললাম গরু।
আমার ভাই তো বললো গরু শুনতে
না রে।
ছাপ দিতে পারি না, ছাপ দিতে পারি।
ভাত
ওম
বাইরে।
ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুক।
তাহলে আমরা নেবো আমি সাড়ে সাড়ে সুজন।
নিচু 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 একটু একটু নিচু রে।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষী মম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুক।
জেসে যা। হ্যাঁ হেঁটে যাবো।
তো এখানে ঢালছে, এটা নিতে হবে না,
সবারই টাকা, সবারই গাড়ি আছে, এটিএম এটিএম
বাজবে না, সব যার যার চেন্নাইতে বিলে যাচ্ছে। আর আমার স্বামী আমাকে আনতে এসেছে। দেও ওখানে একটা খাই। এই যে আগাতে এসেছে। আর চেন্নাই আমি জায়গা পাবো না, সব আমাদের চেন্নাইতে বিলে আছে। কই বক্সটা বাজাইছে তো, তিনটা চেন্নাই তখন গেল। চলো এই বছরের মতন শেষ। হাই টিউ, কই রে তোদের বক্স বাজে না? কেমন তেল ভরলে বক্স বাজে না? বাজে না তো। ট্র্যাক্টর গা গা করে নিয়ে ছুটেছে এর বেটা, বাইদুলের বেটা, ব্যাটারির চোখ ফুলি গেছে রাজ্যে। তো আমি দেখো বাড়ি চলে এসেছি, এসে হচ্ছে এই যে মিষ্টিটা বার করছি, কারণ ওদেরকে সেই মিষ্টি জল দিতে হবে, পা ধুয়ে দিতে হবে। স্টিলের ঘটিটা নিয়ে আসি, এখানে প্লেট ছিল, এই প্লেটটায় মিষ্টিটা বার করি। আর এই দেখো গ্লাস নিয়ে নিয়েছি কাচের। এ দেখো জল এনে রেখেছি, আর এই যে প্লেটটাতে মিষ্টিগুলো বার করে রাখবো, চলেই এসছে। আর এখানে আরেকটা ভাজা মিষ্টি নিয়ে এসছে। ওই তোর মাঝে গরম জল আনতে গেল, ওই যে
তোর তোর বেটার করে তাকায় দেখ, খড় হয়েছে দেখ।
করে
অমন করছে নে রে, পাতে পায়ে
ওরে খেতে হয় রে,
ওরা মিষ্টি মুখে দিতে হয়। কোন ছেলে? ওরা মিষ্টি মুখে দিতে হয় রে।
বলতো
যত লোক আইলো করতে সব হাঁড়ি ছেড়ে দিবা।
মিষ্টি জল দিতে হয় মুখে বলো তো। দাঁড়া দাঁড়া দাঁড়া, বাতাসা দেখি পালালছে। কোনটা দেবো? এটাই বাতাসা দেখি পালালছে। আলবি এটা
ও ছোড়া হাঁটতে পারে হলো জিতুনের পোষা হাঙ্গল ফাঙ্গল
আরে ঘুরিলে কেন মুখের কাছে? তুই ওদি ক্যামেরা করতে জানিস না।
না বলি ও
গোটাই ভর দে, লে লে লে,
জানে বল
শ্যাম্পু না, শ্যাম্পু এনে দে।
মুখ ধুসনি তো তাহলে লে কেন?
আর আজ কতি হলো গানের ভিতরে
তো এইটা লে কেন? তোর বেটা পসা তোদেরকে যে ডেকে ফোন ফোন করে বলেনি যাসনি পুলের ধারে, দুনিয়ার লোক।
আমি
দাঁড়া কেন পালাইছে যে তুই আবার?
আমাদের আমের গাছে
কে ফোনও করা है।
ফোন করেছে কে? ধরবো। আর একটু কুসুম গরম করতে হতো।
উঠা ভিজে নিদি।
মিষ্টি লেগা নেই, মিষ্টি খাকা নেই।
এলে এলে পাড়াতে গিয়েছিলাম, আমাদের পাড়াতে হচ্ছে একটা ইয়ে আছে, ওইখানে জল ঢেলে এলো সব।
মাত্র দশ টাকা। গোল চামচ মাত্র দশ টাকা। বাচ্চাদের ব্যাট বল পাবেন মাত্র দশ টাকা।
জল নিয়ে চলে এসেছিলাম, আবার দিতে গিয়েছিলাম আমি।
টুলি পাবেন মাত্র দশ টাকায়।
দেব বাতাসা দেখেছে নি পালাচ্ছে।
কাঠ মাত্র দশ টাকা। ঝুড়ি পাবেন মাত্র দশ টাকা। গামলা পাবেন মাত্র দশ টাকা। পয়সা ভরা ভাঁড় পাবেন মাত্র দশ পাবেন মাত্র দশ টাকা।
কেন শেষ পেলি আর নিয়ে যাবো।
জিপ গাড়ি পাবেন দশ টাকা। বাচ্চাদের কলসি দশ টাকা। ছেটকি চামচ মাত্র দশ টাকা।
এদিকে
গোল চামচ মাত্র টাকা।
দুধ থালি তো জল কাছে না পিউর দে আগে।
চাটা পাবেন মাত্র মাত্র দশ টাকা।
লে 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 লে, এসো বহিন, এসো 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 এসো।
চলে এলো আপনাদের গ্রামে গঞ্জে এবং শহরে আমাদের প্রচার।
ইমা পা দাও পা দাও, দেখি দেখি দেখি। ওরে বাবা রে, পা দাও পা দাও। ও ওরে বাবা রে, হেঁটে আলছে আমাদের পিউ, জল ঢেলি আলছে।
এই আমরা ওই রাস্তাটা দিন গেলাম না, ওইখান থেকে গোটাই হেঁটে গেলাম।
হ্যাঁ এলে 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 এলে, তুই জল ঢালতে গেছিলি?
এই রাস্তাটা দিন গেলাম কাজ হবে, ওইটাতে গোটাই হেঁটে।
হ্যাঁ হা করো, বড় করে হা করো। লে লে এবার এলে জল লে,
জল জল জল
মিষ্টি লে, গোটা মিষ্টি লিবা। বাপরে, জল খাওনি বহি। ওরে বাপরে, কত পিপাস লেগেছে রে।
আহ গোটা মিষ্টি দাও একটু, এলে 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 লে লে, হাঁটতে পায় না বেটা, টলছে এবার, কিসের আতঙ্কে যে টলছে কে জানে। জল খেলে গা ঠক ঠক করি। দেখছে আরেকটা, একে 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 সব। এই দেখো আরেক হিরো ঢুকছে আমাদের।
Bike bike.
লে আয় আয় আয়, হিরো লাগছে হিরো। খোরাইছি কেন আবার?
পায়ে লাগছে কত।
আইলে পায়ে লাগছে কত, কত লাগছে পায়ে। একটা ছবি কেউ তুললে না ওইখানে দাঁড়িয়ে, কেমন তোরা সব টেটাস মারবি না? শিবতলায় দাঁড়িয়ে কেউ একটা ছবি তুললে না।
সব তো ভাই আসলে।
হুম, প্রণাম করে না, সব ছুটছে। এলে এলে জল কাবা না, চান করতে দিছি নাকি? বাইক আমি সরাইছি, আমি সরাইছি। এলে ধর, আর খাবে না তো হলো। এবার শেষ দিতে পাখান ধুইন দেয় নি, মিষ্টি মুক্ত করেন দিয়ে তোকে। চলো এবার হচ্ছে এটা ছাড়বো, তারপর রান্নার জোগাড় করবো। আর এই দেখো এটা হচ্ছে আজকে পরেছিলাম, মা কিনে দিয়েছিল, হচ্ছে গণেশ আছে কানেরটাতেও, ওই জন্য পরেছিলাম। রান্না বসিয়েছি, এসে দেখো এদিকে এই যে সোয়াবিন ভেজে নিয়েছি, সোয়াবিন আলু হবে। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে কতটা লঙ্কা নিয়েছি দেখো বাচ্চা। প্রিয়াঙ্কা তোমার দশ দিনের লঙ্কা আবার নিয়ে বসেছে আমি। বলছে দিদি তোমরা কত লঙ্কা খাও, আমরা আমাদের অতগুলো লঙ্কা দশ দিন যাবে। তো একটু মানে একটু ঝাল খাই, আর ওই লঙ্কাগুলো মোটেই ঝাল ছিল না, এগুলো ঝাল আছে তাও। তো চলো রান্নাটা করে নেই। রান্না কমপ্লিট বন্ধুরা। আজকের মেনু হচ্ছে দেখো আলু সোয়াবিন আর এই যে ডালের বড়া টক। তো ডালের বড়ার টকটা সত্যি আমার কাছে খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। আশা করি আজও ভালো হয়েছে। আর যে ভাত নেমে গেছে। তো চলো এই জায়গাটা এবার এই যে গন্ডগোলের জায়গাটা গুছিয়ে মুছে তারপর হচ্ছে আমি বেরোবো। এগারোটা বেজে গেছে, টাইমও দেওয়া আছে এগারোটা। তো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এটাকে রেডি করে নিজে রেডি হয়ে বেরোতে হবে। ও এগুলো থাকলো, এসে মাজা ধোয়া করবো। এই যে মুছে নিয়েছি, এবার আমি চললাম ওই বাড়ি। এই দেখো ফ্যানটা দূরে রেখেছি, শুকিয়ে যাক, পাঁচ মিনিটের মধ্যেই রেডি হয়ে গেছে। দেখো আর ছোট আমার ল্যাদ মেরে ঘুমাচ্ছে গো, খিদে লেগেছে বলে ছেলে আমার ঘুমিয়ে আছে কেমন করে দেখো। ওর বাবা উঠাতে বারণ করলো যে ক্লান্ত শরীরে ঘুমিয়ে আছে থাকুক, একটুখানি পায়ে তেল দিয়ে দিই।
তো দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি, ঝোলা ঝাম্পা সব নিয়ে। আর এই ওড়নাটা কালকে একটা সাইকেলওয়ালা দিয়ে গেছে, মানে ওকে বারে বারে বলছি কয়েকদিন থেকে, দিয়ে যাচ্ছিল না, নি পরশু দিন বলেছি যে এরপরে বাঁধবো ওকে বেগুনি রঙের ওড়না না দিয়ে গেলে, তারপর কাল এসে দিয়ে গেছে, ওই জন্য আজকে চুড়িদারটা পরলাম।